চেহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সিরিয়াল ঠিক রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ চোখের পরে বান্দারে নাক দান করেছি, নাকের পরে আমি আল্লাহ কত সুন্দর করে বান্দারে আমি ধারি দিলাম, ঠিক না বেঠিক বাবা? আমার আল্লাহ ইচ্ছা করলে পারতো চোখগুলি পিছন দিক দিয়ে দিত, ঠিক না বেঠিক? আমার আল্লাহ দশটা অঙ্গুলি দিলেন, একটার সাথে একটার কোনো মিল নাই, ঠিক না বেঠিক রে বাবা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়াল ঠিক রেখেছি। বলেন সুবহানাল্লাহ। বলেন তো যে আল্লাহ এত সুন্দর করে আপনারা আমার সৃষ্টি করেছেন, ওই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা দরকার আছে নি? হাতটা তুলে বলেন আছে কিনা? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত খায়া শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নিয়ামত আমি কমাইয়া দিব, ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলেন যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত খায়া শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাদের নিয়ামত আরো বাড়াইয়া দিই। বলেন সুবহানাল্লাহ। যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাজ নিয়ামত খায়া শুকরিয়া আদায় করে না, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছি। চিৎকার দিয়ে কি আল্লাহু আকবার বলা যায় না? ও বন্ধুরে আমার, ও যুবক ভাইরা রে, যে আল্লাহ এত নিয়ামত আমাদেরকে দিলেন বাবা, ওই নিয়ামতকে আমরা শুকরিয়া আদায় করি না। আমরা অনেকে মনে করি দুনিয়াতে এসেছি, আমার দাদা বিদায় হয়ে গেলেন, আমার বাবা বিদায় হয়ে গেলেন, আমি তো বিদায় হই নাই, না জান আমি কত হাজার বছর বাঁচি, ঠিক না বেঠিক বাবা? আমার চোখের সামনে মা বিদায় হয়ে গেল, নিজের মার নিজ হাতে দাফন করলাম, নিজের বাবার এতিমের মতন কবর শোয়াইলাম, তারপর আমার অন্তরে ভয় আসে না, ঠিক না ঠিক রে বাবা? কারণ হচ্ছে ও যুবক ভাইয়েরা রে, কারণ হইল যার মধ্যে নামাজ থাকবে না তার অন্তরটা পাথরের মতন শক্ত হয়ে যায়। কারা কারা নামাজ পড়েন একটু হাতটা তুলে দেখান। আল্লাহ সবাই কবুল করুন, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
ও আমার বোলপুরে বাবাজিরা, কেউ আমরা এই দুনিয়াতে থাকবো না রে বাবা। একটা কথা মনে রাখবেন, আমরা অনেকে বলি এই বাড়ির মালিক আমার দাদা ছিল, বলি কিনা? এই বাড়ির মালিক আমার দাদা ছিল না, না না, এই বাড়ির মালিক আমার দাদা ছিল না, এই বাড়ির পাহারাদার আমার দাদা ছিল। আমার দাদা বিদায় হয়ে যাওয়ার পরে গো এই বাড়ির পাহারাদার আমার বাবা হয়ে যায়। আমার বাবা যখন বিদায় হয়ে যান তখন আমি বাড়ির পাহারাদার হয়ে যাই। আমি যখন বিদায় হয়ে যাব আমার সন্তান বাড়ির পাহারাদার হয়ে যাবে। মূলত আমরা কেউই বাড়ির মালিক না রে বাবা, আমাদের আসল বাড়ি হইল কবর, ঠিক না বেঠিক? বহু জায়গায় আমি বলি কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দে দেখা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দে দেখা। বলেন না, কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দে দেখা, মরণে পাই যেন তার মুখ চাঁদ মাখা, কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেয় দেখা। কোন আল্লাহু আকবার। ও যুবক, ও আমার যুবক ভাইরা, ও আমার সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা রে, আমরা অনেকে বলি রে বাবা যে এরা কি বলি, মানুষ দেখবেন বাবা তিন ব্যক্তির সাথে বন্ধুত্ব করে। কয় ব্যক্তি? আর আসতে বল। তিন ব্যক্তির সাথে বন্ধুত্ব করে। এক নাম্বার হলো দুনিয়া সম্পদ, দ্বিতীয় নাম্বার হলো ছেলে মেয়ে আওলা স্ত্রী পুত্র, আর তৃতীয় নাম্বার হলো আমার দয়াল নবীজি। কোন আল্লাহু আকবার। এই মাইকটা ঠিক করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক নাম্বার বন্ধু হলো দুনিয়া সম্পদ, ঠিক না বেঠিক বাবা? দ্বিতীয় নাম্বার বন্ধু হলো ছেলে মেয়ে স্ত্রী পুত্র আওলাদ, আর তৃতীয় নাম্বার বন্ধু হলো আমার দয়াল নবীজি। কোন আল্লাহু আকবার। হায় রে, মানুষ যখন এতিমের মতন বিদায় হয়ে যায়, এতিমের মতন ঘর থেকে বাহির করা হয়, আর চোখের পানি ঢালে কান্দে আর বলি, আমার আওলাদ রে, ও আমার আওলাদ, আমি বাবারে এখন ঘর থেকে বাহির কইর না। এত সুন্দর বিল্ডিং আমি বানাইলাম, এত তাড়াতাড়ি কেন তোমরা আমার ঘর থেকে বাহির করো? আদরের বাবার ঘর থেকে যখন বাহির করবে রে বাবা, এবার নাকে কানে তুলা দিয়া গো জীবনের শেষ গোসল দিবে রে বাবা। জীবনের শেষ গোসল দেওয়ার পরে রে আমার আব্বারা, এবার সাদা কাপড়ের ভিতরে যখন ঢুকাইয়া দিবে গো, হায় হায় পায়ে একটা গিট্টু দেবে, মাঝখানে একটা গিট্টু দিবে রে বাবা, মাথার মধ্যে একটা গিট্টু দিবে। এই তিন গিট্টু দেওয়ার পরে গো এবার আদর সন্তানেরা রে বাবা পালকিতে লইয়া কবরের দিক চলে যাবে। বাবা কেঁদে কেঁদে বলবে, আমার আওলাদ, আমি বাবারে এখন আমি বাবারে কবর লইয়া যায় না রে, এই অন্ধকার কবরে আমি থাকতে পারবো না, এই অন্ধকার কবরে আমি থাকা বড় বিষম। হায় হায়, তিন না এক নম্বরে বন্ধু, দুনিয়ার সম্পদ আপনাকে ছেড়ে চলে গেল, লক্ষ লক্ষ টাকা আপনার ব্যাংকে পড়ে রইল, ঠিক না বেঠিক রে বাবা? এবার দ্বিতীয় নম্বর বন্ধু, আপনার আওলা ছেলে মেয়েরা আপনার এতিমের মতন কবরে শোয়াইয়া বাঁশের সানি কলা পাতার বিছানা বিছাইয়া রে বাবা, মনের মূল মাটি বুকে চাপা দিয়া রে বাবা, এতিমের মতো বাবারে কবর ফালাইয়া, মারে কবরে ফালাইয়া যখন চলে আসবে বাবা, কবর থেকে বড় বড় চিৎকার দিয়া কানবে আর বলবে, ও আমার আওলাদ, আমি বাবারে অন্ধকার কবরে ফালাইয়া যাই, আমি অন্ধকার কবরে আমি থাকতে পারবো না, আমার ভয় লাগে, ভয় লাগে। বড় বড় চিৎকার দিবে আর বলবে, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলেন ক্ষমা করে তোমরা আমায়, ভুল যদি করে আমি থাকি।
আল্লাহু আকবার। এমন ভাবে বড় বড় চিৎকার দিয়ে কাঁদবে আর বলবে, কবর থেকে আওয়াজ আসবে, বলেন সুবহানাল্লাহ। আর বলবে, আল্লাহর বান্দারে, কোন টেনশন করিও না, ভয় নাই, ভয় নাই, তুমি ফজরের নামাজটা জামাতে আদায় করতা, আমি ফজরের নামাজ তোমার কবরের সাথী হইয়া গেলাম। আল্লাহু আকবার বলে। কিছুক্ষণ পরে ডাকদা বলবে, ও আল্লাহর বান্দা, বড় বড় চিৎকার দিও না, কোনো ভয় নাই, আমি ইশারের জামাত তোমার কবরের সাথী হয়ে গেলাম। তুমি ইশারের জামাত দৈনিক ইশারের নামাজ আদায় করতে জামাতের সাথে। এমন ভাই বন্ধুরে বাবাজিরা, হাই হাই কিছু পরে আমার নবী ডাক বললেন, ও আমার উম্মত, তুমি কোনো টেনশন করো না, তুমি দৈনিক পাঁচশো বার আমি নবীর মহব্বতে দুরূদ পড়তা, কোনো ভয় নাই, ভয় নাই, ওই কবরের সাথে আমি মদিনাওয়ালা হয়ে গেলাম। আমল করার দরকার আছে নি বাবা? আবার আছে কিনা বাবা? হে সাদা দাঁড়িয়ে মুরব্বী বাবারা, সময় কম, হাতে পায়ে ধরে বলে যায়, এখনো সমাজের বাবা দোকান পাটে কম বসেন, ঘরে তসবিটা হাতে লয়েলাম, মসজিদে বসে বসে তসবি পড়েন, দুরুদ বেশি বেশি পড়েন, দৈনিক পাঁচশো বার দুরুদ পড়েন, অথবা দৈনিক দুইশো বার দুরুদ পড়েন, মাসে হবে ছয় হাজার, বছরে হবে বাহাত্তর হাজার দুরুদ। ষাট বছর সত্তর বছর যদি বেঁচে যান, লক্ষ লক্ষ দুরুদ নিয়ে যদি কবরে শুইতে পারেন রে বাবা, আমার মায়ের নবী আপনাকে বুকে জড়াইয়া নিবে। এ যুবক, ও সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, শাস্ত্রে বসে আমরা সময় কাটাই নেই, জীবনে বহু সময় কাটাইছেন রে বাবা। ষাট বছর অনেকের হয়ে গেল, অনেকের সত্তর বছর হয়ে গেল। জীবনে যা পিছনে কথা বলিয়া এখন সামনে আগামীকাল দেখা। আপনারা সকলে বাবা দৈনিক পাঁচশো বার দূরত পড়েন না, অসুবিধা কি? পাঁচশো বার দূরত পড়লে মাত্র পনেরো মিনিট সময় লাগবে, অথবা দশ মিনিট সময় কি আমি নবীর জন্য দিতে পারি নাই? যে যেতে বসি পরিমাণ দূরত পড়বে, আমার নবী তার জন্য সুপারিশ করা বেশি বেশি জরুরি হয়ে যাবে। তাহলে বাবা আমরা নবী চাই, নবী চাই, কিন্তু নামাজও পড়তাম না, দুরূদও পড়তাম না, কাম হইবনি? কাম হইবনি? হ্যাঁ, নবীরে ভালোবাসলে নামাজও পড়ন লাগবে, দুরূদও পড়ন লাগবে, প্র্যাকটিক্যাল, ঠিক না বেঠিক? এই জন্য হাতে পায়ে ধরে বলে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। প্রত্যেক শুক্রবার হইলে বাবার কবরে কিনারে যায় দাঁড়ায় সালাম দেবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কবরবাসীদেরকে সালাম দেবেন রে বাবা। বাবার কবরে কিনারা দ্বারা যদি সালাম দেন, আমার রাসূল বলেন জুম্মার দিন যে সন্তান বাবার কবরে কিনারা যায় দাঁড়ায় সালাম দেয়, ওই সন্তানরা নেককার সন্তান হয়ে যায়। কিন্তু বর্তমানে দেখা গেল বাবা সন্তানকে উচ্চ শিক্ষিত বানাইল, ম্যাজিস্ট্রেট বানাইলেন, টিউনও বানাইলেন, দুনিয়ার সম্পদগুলি বিক্রি করে সন্তানরে বড় উচ্চ শিক্ষিত করলেন। বছর চলে যায়, বছর চলে যায়, মাস চলে যায়, কোনোদিন বাবার কবর কিনারে যায় না। আসেনি আসেনি। একটা কথা মনে রাখবেন ও বোলপুরের বাবারা, আপনি যদি প্রতি সপ্তাহ বাবার কিনারা যায় দাঁড়ায় আপনি সালাম দেন, বাবার জন্য একটু দোয়া করেন, মার জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মার জন্য বাবার জন্য চোখের পানি ফেলে যদি আপনি দোয়া করেন, যাই না রাখবেন আপনার মৃত্যুর পরে আপনার সন্তান আপনার কবরের কিনারে দাঁড়ায় দাঁড়ায় আপনার জন্য দোয়া করবে। আপনি দোয়া করলেন না, আপনার সন্তান আপনার কবরে কিনারা যাইবে না। আজকে বলবো মাহফিলে আসার আগে আমার বাবার কবরে কিনার আগে আমি জিয়ারত করে আমি মাহফিলে আসছি রে বাবা। আবার মাহফিল থেকে রাতে দুইটা তিনটা যদি হয়ে যায় তাও তারপর আমার বাবার কবর জিয়ারত করে আমি ঘরে প্রবেশ করি। কোন আল্লাহু আকবার। কারণ যে বাবা এক বছর হয়ে গেল বিদায় হয়ে গেলে, যে বাবা যাওয়ার সময় মাহফিলে যাওয়ার সময় কদমে সালাম করে যাইতাম, রাত্র দুইটা তিনটা বেজে গেলে আমার বাবা ঘুমাইতো না, কোন সময় আমার ছেলেটা বাড়িতে আসবে, বাবা দুনিয়াতে নাই, আজকে এক বছর হয়ে গেল, কেউ রে রাত্র হয়ে যায়, দুইটা তিনটা হয়ে যায়, আর তো কেউ আমার জন্য অপেক্ষা করে না। এই জন্য বলে যায়, ও যুবক, যার ঘরে বাবা আছে, যার ঘর মা আছে রে, তার ঘর সোনার হনি আছে রে বাবা। যার ঘর বুড়া বাবা বুড়া মা আছে, তার ঘর জান্নাত আছে রে বাবা।
সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সবচাইতে সৌজন্যমূলক আচরণ পার অধিকারী কে? আমার নবী বলেন, তোমার মা। দ্বিতীয়বার জিজ্ঞাসা করার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি? বললেন, তোমার মা। তৃতীয়বার বলার পর বললেন, তোমার মা। চতুর্থবার বললেন, তোমার বাবা। কোন আল্লাহু আকবার। এমন মা যার ঘরে নাই রে, ও গোয়ালি বলপুরের বাবারা, তার ঘরে দুঃখ বলবার জায়গা নাই। একটু দেখেন না যে বাবা যে খাটের মধ্যে ঘুমায় তো আজকাল দি খাটটা খালি হয়ে আছে। আমার মা যে খাটের মধ্যে ঘুমাইতো, আজকাল দি আমার মার খাটটা খালি হয়ে আছে। দুনিয়া যত আপন দেখেন রে বাবা, মায়ের মতন দরদি আপন আর কেউ নাই, বাবার মতন আর আপন কেউ নাই। ঠিক না বেঠিক? এ বোলপুরের বাবারা, দুনিয়ার সকল বাবারা এসে যদি বলে আমি তোমার বাবা, কিন্তু আমার আপন বাবার মতন হবে না। আমার বাবা পাগল হোক, আমার বাবা বোঝা হোক, আমার বাবা মূর্খ হোক, আমার বাবার মতন আর পৃথিবীর কোনো বাবা হবে না। দুনিয়ার মহিলারা যদি এসে বলে আমি তোমার মা, কিন্তু আমার মায়ের মতন আর কোন মা হবে না। ঠিক না ঠিক রে বাবা? এই জন্য যার ঘর বুড়া বা বুড়া মা আছে রে বাবা, যেখানে যাইবেন মারে সালাম করে যাইয়েন, বাবারে সালাম করে যাইয়েন। মা কি ভালোবাসে, কি খাইতে ভালোবাসে, ওই মা যে জিনিসটা ভালোবাসে মাঝে মাঝে মা আর ওই জিনিসটা হাতে দিয়ে। আল্লাহু আকবার। মা কোন লোভী না, মা স্বার্থপর না। অল্প টাকা দিয়ে মার মন খুশি করা যায়। আপনি যদি বিশ টাকার পান সুপারি নিয়ে আমার হাতে দেন, দেখবেন মা কত খুশি হয়ে যায়। আশেপাশে মহিলারা আসলে বলবে, নগো একটা পান খাও, আমার ছেলেটা বাজার থেকে পান আনছে। ঠিক না? বিবিরে যদি দশ হাজার টাকার মার্কেট কইরা দেন, বিবি তারপর খুশি হবে না। যদি বিশ হাজার টাকা মার্কেট করতো তাহলে আরো ভালো ছিল। ঠিক না? ঠিক। বিবিরে সবুর করতে পারবেন না রে বাবা, মারে অল্প দিয়া খুশি করা যায়। এমন মা যার ঘর নাই রে, দুঃখ বলবার জায়গা নাই। চিৎকার দেখি আল্লাহু আকবার বলা যায় না। মালিক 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 একটা ঘর বানায়া দিও, একটা ঘর বানায়া দিও মালিক জান্নাতে তোমার কাছে আমার একটা ঘর বানায়া দিও, একটা ঘর বানায়া দিও, সেটাই যেন আমি নূর নবীরে পাই। মালিক জান্নাতে তোমার কাছে আমার একটা ঘর বানায়া দিও। কোন মারহাবা। ওই ঘর হইল আমাদের আসল ঘর। দুনিয়া শুরু আছে শেষ আছে, কিন্তু কবরের জগৎ এমন একটা জগৎ রে বাবা, শুরু আছে শেষ নাই, আবাদুল আবাদ অন্ধকার কবরে আপনার আমার পরে থাকতে হবে। ওই অন্ধকার কবর কত যে ভয়ানক, কত যে কঠিন। কবর ডাকদা বলে, আল্লাহর বান্দারে তুমি জানো না রে আল্লাহর বান্দা, আমি কবর হইলাম জাহান্নামের টুকরা। এই কবরের মধ্যে সাপ থাকবে, এই কবরের মধ্যে প্রচন্ড আযাব হবে। ও আল্লাহর বান্দা, কবরে আসার আগে সিম কার্ডটার মধ্যে ফুল করে সিম আমল লইয়া কবর আইসরে, যদি আমল না লইয়া কবরে আসতে পারো যাই না রাখবা, ডান পাশের মাটি বাম পাশে নেবে, বাম পাশের মাটি হাড়গুলি ডান পাশে যাবে। কোন আল্লাহু আকবার। এমন ভাবে আপনার আমার কবরের শাস্তি চলবে। আল্লাহু আকবার বলেন। যদি আমল লইয়া কবর যাইতে পারে, কবর ডাক দেয়া বলবে, আল্লাহর বান্দা ঘুমাও ঘুমাও, তোমার কোনো টেনশন নাই, আরাম আর আরাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আজকের আলোচনা আমল করার তৌফিক দিয়ে সকল, আমিন। সময় কম বাবা, এই আগামী বৃহস্পতিবার আমার মেহারি আমার দরবার শরীফের মাহফিল, এখানে মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব আসবেন, আবু সুফিয়ান হুজুর আসবেন, monirul ইসলাম মোরাদ চৌধুরী থাকবেন এবং এনামুল হক কুতুবী সাহেব আসবেন। অসংখ্য আলেম ওলামা। আগামী বৃহস্পতিবার সবাই দাওয়াত করে গেলাম মেহারি কাদরি আহমদিয়া বুগদাদ দরবার শরীফের মাহফিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।